তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় ঝিল্লি ঋষিকে বলছে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে এই লকেটটা আমাকে পরিয়ে দিন। ঋষি ঝিল্লির গলায় লকেটটা পরিয়ে দেয়। তখন দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই বড় মা, ঋষির মা ও বানর সেনারা সেখানে চলে আসে। বড় মা ঝিল্লিকে প্রসাদ দিয়ে বলে, আমাদের ঝিল্লি কিন্তু কথা রেখেছে। ঋষির মা বলে, আমার তো খুব চিন্তা হচ্ছিল ঋষি আবার ঝিল্লিকে সবার সামনে কান ধরে উঠবস করাবে না তো। রিঙ্কি ঋষিকে বলে, ঝিল্লিকে কিন্তু আর বকাঝকা করবি না, ও কিন্তু ওর কথা রেখেছে। ঋষি জবাব দেয়, এটাই কি ওর জীবনের শেষ পরীক্ষা নাকি? এটা তো মাত্র শুরু, ওকে আরো সামনে এগোতে হবে, চাইলে বিদেশ গিয়েও পড়াশোনা করতে পারে। বিদেশ যাওয়ার কথা শুনে সকলেই অবাক হয়ে বলে, ঝিল্লি কেন বিদেশে যাবে? ঋষি বুঝায়, জাপানে অনেক ভালো সুযোগ সুবিধা রয়েছে, আমাদের দেশের কালচারের মতো সেখানেও সবকিছু নিয়ে পড়াশোনা করা যায়। কিন্তু ঝিল্লি বলে, আমি কিছুতেই বিদেশ যাব না, আমি এখানে থেকে পড়াশোনা করব। ঘর থেকে সবাই চলে যাওয়ার পর ঝিল্লি ঋষিকে বলে, আমি চলে গেলে আপনি খুশি হবেন তাই তো? ঋষি বলে, আমি সেভাবে বলতে চাইনি। এরপর ঋষি কিছু না বলেই চলে যায়। ঝিল্লি তখন খেয়ালির কথা ভাবতে থাকে, খেয়ালির ব্যাপারটা কি হলো এটা দেখতে হবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় খেয়ালি হাসছে আর বলছে, এতক্ষণ হয়তো সকলেই জেনে গেছে আমি জেল থেকে পালিয়েছি, কিন্তু আমাকে কেউ কোথাও খুঁজে পাবে না। তার সাথে থাকা এক গুন্ডা বলে, থানায় খবর হয়ে গেছে আপনি পালিয়েছেন, আর ওই পুলিশ শাস্তি পেয়েছে। খেয়ালি ঠান্ডা গলায় বলে, সে শাস্তি পেল তো আমার কি হয়েছে, আমাকে ওরা খুঁজুক, কিন্তু আমাকে কোথাও পাবে না, এক সময় সব চুপ হয়ে যাবে, তখন আমি আমার চাল চালবো আর তোমাকে বাজিমাত করে দিব ঝিল্লি, তোমাকে শেষ করে দেব। এরপর আমাদের থানার দৃশ্য দেখানো হয়। বড়বাবু জুনিয়র অফিসারকে বলে, এই দুটো মেয়ে স্বীকার করেছে যে আপনি খেয়ালিকে পালাতে সাহায্য করেছেন, আমরা তদন্ত করছি, আপনিও খেয়ালিকে ফোন করে আত্মসমর্পণ করতে বলেন। জুনিয়র অফিসার বলে, আমি এসব কিছু জানি না, ওরা আমার নামে মিথ্যে বলেছে। সিনিয়র অফিসার সতর্ক করে দেন, আপনি যদি খেয়ালিকে আনতে না পারেন তাহলে আপনাকে সাসপেন্ড করা হবে। পরবর্তী দৃশ্যে তেঁতুল পাতায় দেখা যায় ঋষির মা ও রঞ্জু ঋষির খাবারের ব্যবস্থা করছে। তখন ঝিল্লি এসে ঋষির লাঞ্চ বক্সের কথা জিজ্ঞেস করে। রঞ্জু খেয়াল করে দেখে ঝিল্লি তার শাড়ির আঁচল দিয়ে গা ঢেকে আছে। রঞ্জু জিজ্ঞেস করে, তোমার কি জ্বর এসেছে, ঠান্ডা লাগছে? ঝিল্লি উত্তর দেয়, না। রঞ্জু ঋষির মাকে বলে, এই মেয়ে আমাদের থেকে লুকাচ্ছে, ওর নিশ্চয় জ্বর এসেছে, তা না হলে কেন গা ঢেকে থাকবে? ঋষির মা ঝিল্লির গায়ে হাত দিয়ে দেখে বুঝতে পারে জ্বর নেই। তিনি জিজ্ঞেস করে, তোমার কি ঠান্ডা লাগছে? ঝিল্লি বলে, না, আমার কিছু হয়নি। রঞ্জু তখন ঝিল্লিকে একপাশে টেনে নিয়ে তার শাড়ির আঁচল সরিয়ে দেয়। তারা দেখতে পায় ঝিল্লির গলায় একটি লকেট ঝুলছে। রঞ্জু সবাইকে ডেকে সেই লকেটটা দেখায়। সবাই লকেটটা দেখে প্রশংসা করতে থাকে এবং জিজ্ঞেস করে, এই লকেটটা কবে বানিয়েছে? চাপের মুখে পড়ে ঝিল্লি বলে ফেলে, এই লকেটটা ঋষি দিয়েছে। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় এবং ঝিল্লির পেছনে লাগে। বানর সেনারা ঝিল্লিকে নিয়ে নাচতে শুরু করে। ঠিক তখন ঋষি এসে পড়ে। ঋষিকে দেখে ঝিল্লি কল্পনা জগতে চলে যায় এবং দুজনে নাচতে থাকে। ঋষি জিজ্ঞেস করে, এখানে কি হয়েছে? ঋষির মা বলে, বাড়ির বউ এরকম উপহার পেলে বাড়িতে আনন্দ হয়। তখন ঋষি লজ্জা পেয়ে যায়। তখন রঞ্জু মজা করে বলে, তুই তো পানি নিয়ে কাজ করিস জানতাম, কিন্তু তুই যে সোনা নিয়ে কাজ কারবার করিস সেটা তো জানতাম না। একথা শুনে ঋষি আর ঝিল্লি দুজনে লজ্জা পেয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় ঋষির ফোন আসে এবং সে অফিসের কাজে বেরিয়ে যায়। ঋষি বেরিয়ে যাওয়ার পর ঝিল্লি বলে, টিফিনটা তো না নিয়ে চলে গেল। রঞ্জু বলে, তুমি গিয়ে দিয়ে এসো। তখন রিঙ্কি তার সাথে যোগ হয়ে বলে, যে তোমাকে লকেট উপহার দিয়েছে তার টিফিন তুমি নিজে গিয়ে দিয়ে এসো। একথা শুনে ঝিল্লি লজ্জা পেয়ে যায় এবং লকেট পরানোর মুহূর্তটা আবার মনে করতে থাকে। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।